সেই সামাদ চাচা আমাদের রাজীবপুর উপজেলার একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল মদনের চরে বসবাস তার, একেবারে চরের মধ্যে। আর এই সামাদ চাচাকে নিয়ে আমার পেজে একটি সুন্দর একটি ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর উপলক্ষে যেহেতু উপজেলায় প্রচুর পরিমাণের মানুষের সমাগম হবে, তাই তিনি আজকে কিন্তু বাঁশি নিয়ে এসেছেন। তো চাচা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বাঁশি বাজাইতে পারেন এখন?
পারি কিছু হালকা পাতলা।
হালকা পাতলা। দেখি আমাকে একটু বাঁশি বাজায় শোনান তো। আপনারা জানেন এই সামাদ চাচা কিন্তু আসলে অসুস্থ একজন ব্যক্তি, কারণ দুইবার স্ট্রোক করেছিল। তার হাত এবং মুখে কিন্তু শক্তি কম, যার কারণে কিন্তু আগের মতো বাঁশি বাজাইতে পারে না। তবে তার পেশাকে কিন্তু আজ পর্যন্ত টিকিয়ে রেখেছে। দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ কিন্তু এই বিভিন্ন প্রান্তে কিন্তু এই বাঁশি কিন্তু তিনি তৈরি করে এই বাঁশিগুলো কিন্তু বিক্রি করে থাকেন। আজ তিনি ষোলোই ডিসেম্বর উপলক্ষে যেহেতু মানুষের সমাগম হবে, তাই কিন্তু রাজীবপুর শহীদ মিনারে কিন্তু উপস্থিত হয়েছেন।